এখন প্রায় প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিংক রয়েছে। তবে ইতিমধ্যেই ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডের লিংক থাকলেই তিনটি নতুন নিয়ম জারি করেছে কেন্দ্রীয় সরকার, যা আপনাদের প্রত্যেকের জানতে হবে। তো বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে তিনটি কি নিয়ম জারি করা হয়েছে, যেই নিয়মগুলো আপনাদের প্রত্যেকের জানতে হবে, সেগুলো আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। প্রতিটি ছোট বড় কাজের প্রয়োজনে বর্তমানে adhar card অপরিহার্য হয়ে উঠেছে। তবে তবে আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট এবং প্যান কার্ড যুক্ত থাকায় বাড়ছে জালিয়াতির ঝুঁকি। আপনার অজান্তেই আধার বায়োমেট্রিক তথ্য ব্যবহার করে স্ক্যামাররা অ্যাকাউন্ট পরিষ্কার করে দিতে পারে। এই বিপদ এড়াতে ইউআইডিএআই কিছু অনলাইন সুরক্ষা কবচ প্রদান করেছে। দেখুন, ইউআইডিএআই অর্থাৎ আধারের তরফ থেকে কি কি অনলাইন সুরক্ষা কবচ তৈরি করা হয়েছে সেগুলো আপনাদেরকে জানাচ্ছি। তো আপনারা পারলে সেই সুরক্ষা কবচগুলো কিন্তু আপনারা নিজেদের আধার কার্ডে অ্যাপ্লাই করতে পারেন। এর মধ্যে অন্যতম হলো বায়োমেট্রিক লক এবং আধার লক সুবিধা, যা সক্রিয় থাকলে আপনার অনুমতি ছাড়া কেউ আধার অথেন্টিকেশন করতে পারবে না। নিরাপদ থাকতে কোনো অপরিচিত জায়গায় আধার দিতে হলে সর্বদা মাস্ক আধার ব্যবহার করুন, যেখানে পুরো নম্বর দৃশ্যমান থাকবে না। এছাড়াও দেখুন, এছাড়াও ফোনে ব্যাংক বা আধার দপ্তরের পরিচয় দিয়ে কেউ ওটিপি চাইলে তা শেয়ার করবেন না, কারণ কর্তৃপক্ষ কখনোই এমন কল করে না। বা বায়োমেট্রিক লক করে রাখলে আধার অর্থাৎ এনাবেলড পেমেন্ট যে রয়েছে সেই সিস্টেম এবং ইউপিআই জালিয়াতির সম্ভাবনা অনেকটাই কিন্তু কমে যায়। সামান্য সচেতনতা এবং প্রযুক্তিগত ত্রুটিগুলি সঠিক ব্যবহার আপনার কষ্টার্জিত অর্থ সুরক্ষিত কিন্তু রাখতে পারে। দেখুন, এক্ষেত্রে আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিই, এক্ষেত্রে ব্যাংকের তরফ থেকে এবং আধার কার্ডের তরফ থেকে অর্থাৎ ইউআইডিএআই তরফ থেকে বেশ সতর্কবার্তা জারি করা হয়েছে। কেননা এখন প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক বাধ্যতামূলক, আপনারা প্রত্যেকেই জানেন। অনেকেই আবার আধার কার্ডের সিএসপি যে কোনো ব্যাংকে গিয়ে আপনারা কি করেন, আধার কার্ডের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনারা কিন্তু নিজেদের টাকাও তুলে নেন। দেখুন, এক্ষেত্রে অনেকেই রয়েছে এবং যদি আপনার আধার কার্ডের নাম্বার দিয়ে বা আপনার আধার অথেন্টিকেশনের মাধ্যমে কেউ কিন্তু আপনার টাকাও কিন্তু হাতিয়ে নিতে পারে। তাই অবশ্যই অবশ্যই আপনারা আধার যে বায়োমেট্রিক লক সেই অপশনটা অন করে রাখতে পারেন।
adhar card এর যে লকের সুবিধা রয়েছে সেটিও ব্যবহার করতে পারেন। এবং কোথাও যদি আপনারা adhar card দেখান বা adhar card দিতে চান, সেক্ষেত্রে আপনারা কিন্তু মাস্ক আধার কার্ডও ব্যবহার করতে পারেন। এটাই কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে ইউআইডিএআই। এবং আপনারা যদি এই সমস্ত সতর্কতা অবলম্বন করে চলেন, তাহলে আপনার যে কষ্টার্জিত মানে অর্থাৎ আপনার যে উপার্জনের টাকা যেটা সেভিংস অ্যাকাউন্টে রেখেছেন, সেটা কিন্তু কোনো রকম সমস্যা হবে না। কেননা আপনার অজান্তেই আধার কার্ডের মাধ্যমে অনেকেই কিন্তু বায়োমেট্রিক ভেরিফিকেশনের মাধ্যমে অনেকেই কিন্তু আপনার টাকা কিন্তু অ্যাকাউন্ট থেকে তুলে নিতে পারে। তখন কিন্তু আপনারা ব্যাংকে গিয়েও যদি বলেন, সেক্ষেত্রে কিন্তু ব্যাংকের কোনো কর্মচারী আপনাকে কোনোভাবেই সাহায্য করতে পারবে না। তো আশা রাখবো এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি যদি ইনফরমেটিভ লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।